ছোট্ট মানুষ, অল্প সময়ে যিনি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন, মুফতি আমির হামজা ভাই, চেনেন নাকি আপনারা? এই মানুষটা অল্প সময়ে রিসার্চ করে করে কোরআন থেকে তথ্যবহুল আলোচনা করে নতুন নতুন তথ্যগুলো মানুষদের সামনে যখন আলোচনা শুরু করতে গেল, কিন্তু বাতিলের মাথা খারাপ হয়ে গেল। তাদের চিন্তা হলো আমাদের দলের কর্মীরা পর্যন্ত তাদের দলে চলে যায়, এই জন্য যে কোনো প্রকারে তাকে ঠেকাইতে হবে, ঠেকানোর দরকার। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে কথাগুলো বলতে হয়। তার দুইটা মেয়ে সন্তান যখন তার সঙ্গে দেখা করার জন্য যায়, একটি ছোট্ট সন্তান, আরেকটি বয়স হয়তো বা ছয় থেকে সাত বছর হবে। যখন মুফতি আমির হামজা ভাই তার সঙ্গে তার মেয়ে দেখা করার জন্য গেল, সালাম দিল আর ডাক দিয়ে বলল, আব্বু আজকে কতদিন হয়ে গেল আমার সঙ্গে তুমি দেখা করো না, আমাকে তুমি একসঙ্গে খাটে ঘুম পাড়াও না, কতদিন থেকে আমাকে আদর করো না, তোমার ভালোবাসা থেকে বিচ্ছিন্ন হয়ে গেলাম, তুমি চলে আসো। আমার ভাইরা, মাজলুমের বদদোয়া কেউ নেবেন না। ছোট্ট দুইটা মাসুম বান্দি, তিনি চোখের পানি ঝরায় এমন আশ্রয় করে তাদের জন্য কান্নাকাটি করে। হে মুসলমান ভাইরা আমার, এই জন্য তাদের জন্য আমরা দোয়া করছি। আল্লামা মামুনুল হক, আল্লামা খালেদ শেখ সাইফুল্লাহ আইয়ুবী সহ যত ওলামায়ে কিরাম বন্দী আছেন তাদেরকে আল্লাহ হেফাজত করুক। সকলে আওয়াজ দিয়ে বলেন আল্লাহুম্মা আমিন। তাদের জন্য দোয়া করব, এটাও কি আমাদের জন্য অপরাধ? একজন আলেমের জন্য দোয়া করব, আজকে তাও বাধা আছে না নাই? কথা কন না কেন? এই জন্য ভাইয়ের আমার, শুরুতেই কিন্তু শিরোনাম বলেছিলাম কয়টা, সবাই কন না কেন কয়টা? এক নাম্বার শিরোনাম হল কোন আমল করলে কবরের আযাব হচ্ছে না শান্তিতে আছে, এটা আমরা দেখতে পারবো স্বপ্নের মাধ্যমে। আর দুই নাম্বার পয়েন্ট হলো দুইটা কথা ভুল করে স্ত্রীকে বলা যাবে না। এই দুইটা কথা যদি বলেন, স্বামী স্ত্রীর গণ্ডগোল সারাটা জীবন কখনো মিট হবে না, অশান্তি লেগেই থাকবে। মনে আছে নাকি? শুনবেন কারা কারা হাত তুলে দেখান, আল্লাহু আকবার বলেন, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার, হাত নামান। আমার বন্ধুরা আমার, অনেক লম্বা হয়ে যাচ্ছে, প্রায় বারোটার কাছাকাছি। আমি সংক্ষিপ্ত আকারে এই কথাটা বলে দিয়ে দোয়ার দিকে চলে যাব, কেউ ওঠা বসা করবেন না আমার ভাইরা। কোন আমল করলে স্বপ্নের মাধ্যমে আপনি কবরের অবস্থাটা জানতে পারবেন?
হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি নাম শুনেছেন আপনারা অনেকেই, শুনেন না? হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তার জামানায় একজন মহিলা, এই মহিলার একটা সন্তান যখন মারা গেল, পনেরো দিন হয়ে গেল মারা যাওয়ার, এই মহিলাটা যেই হুজুরকে দেখে জিজ্ঞাসা করে, বাবা কোন আমল করলে পরে আমার মেয়ের কবরের অবস্থা জানতে পারবো? কিন্তু সকল হুজুরেরাই এক বাক্যে বলে দিয়েছে, এমন কোন নিশ্চিত আমল তো আমাদের জানা নাই যে আমল করলে পরে কবরের আযাবের কথা, কবরের অবস্থানের কথা আমরা জানতে পারবো। এটা যদি হতো প্রতিদিন হুজুরেরাই কিন্তু এই স্বপ্নের মাধ্যমে আমলটা করে দেখত। এই মহিলা পাগলিনী হয়ে গেছে, মেয়েকে ছাড়া একটা দিনও কোথাও কোনো দিন পর্যন্ত থাকে নাই। এত বেশি মহাব্বত করে, এত বেশি ভালোবাসে মেয়েকে, সেই ছোট্ট মেয়েটাকে হারিয়ে এই মহিলা যখন পাগল হয়ে গেছে, সকলকে জিজ্ঞাসা করে, কিন্তু কেউ কোনো সমাধান দিতে পারেন না। শেষ পর্যন্ত একজন হুজুরকে জিজ্ঞাসা করলো, বাবা কোন আমল করলে আমার মেয়ের কবরের অবস্থান আমি জানতে পারবো? এই হুজুর বললেন, মা এমন নিশ্চিত আমল তো আমাদের কোনো জানা নাই, তবে আপনাকে একটা পরামর্শ দেন। এই পরামর্শটা হলো এই যুগের শ্রেষ্ঠ একজন আল্লাহর ওলি, যার নাম হলো হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, তার কাছে যদি আপনি যান একটা সমাধান আপনি পাবেন। জোরে কোন মারহাবা। আল্লাহর বান্দি এক সেকেন্ড দেরি করলেন না, এক মুহূর্ত দেরি না করে হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে চলে গেলেন, সালাম বিনিময় করলেন। পর্দার আড়াল থেকে ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর ওলি, বড় আশা নিয়া, বড় ব্যথা নিয়া আপনার দরবারে চলে এসেছি। ওগো আল্লাহর ওলি, আমার একটা কাজের আপনি সমাধান করে দিবেন। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, ওগো মা, কি ব্যাপার, একটু ঘটনা খুলে বলো। মহিলা চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর ওলি, আজকে একদিন নয়, দুই দিন নয়, পনেরোটা দিন হয়ে গেল, আমার এক সন্তান, আমার কন্যা সন্তান, আমার মেয়ে ইন্তেকাল করেছে, কিন্তু কোনোদিন পর্যন্ত আমার সন্তানকে ছাড়া আমি একটা দিনও ঘুমাই নাই। এত বেশি মহাব্বত করেছি, এত বেশি ভালোবেসেছি, এই মেয়েকে ছাড়া আমার থাকা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। আপনি মেহেরবানি করে বলে দিন, আমার মেয়ে শান্তিতে আছে না কষ্টে আছে, এটা জানার জন্য আপনার দরবারে এসেছি। বলো কোন আমল করলে আমার মেয়ের কবরের অবস্থা আমি জানতে পারবো?
হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, ওগো মা শোনো, এমন কোন নিশ্চিত আমল তো আমাদের জানা নাই, কিন্তু একটা আমলের কথা আপনাকে বলে দেব। তবে তার আগে বলো তো দেখি, তুমি কি নামাজ পড়ো? মহিলা ডাক দিয়ে বলছেন, কি বললেন ছাড়? ওগো আল্লাহর ওলি, মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি ইচ্ছাকৃত এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল সে যেন কুফরি করলো, সে যেন কাফের হয়ে গেল। নামাজ ছাড়া তো মুসলমান হওয়া যায় না। কি বলেন আপনি? আমি তো নামাজি, আমি নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত নামাজ। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আমার মুরব্বীরা শুনুন, হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, ওগো মা, একটা আমলের কথা আপনাকে বলে দেই। আপনি আজকে রাত্রে ইশার নামাজ যখন কমপ্লিট হয়ে যাবে, ইশার নামাজের পরে অতিরিক্ত চার নিয়মে চারটি রাকাত নাকাত আপনি নামাজ পড়বেন, অতিরিক্ত চার রাকাত আপনি নামাজ পড়বেন অতিরিক্ত নিয়মে। কিন্তু এই নিয়মটা বলে দেই, প্রথম রাকাতে সূরাতুল ফাতিহার সঙ্গে আলাম নাশরাহ সূরা আছে না নাই? আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহু আকবার বলেন। এইভাবে সম্পূর্ণ সূরাটা পড়বেন। সূরাতুল ফাতিহার পরে চার রাকাতে আলাম নাশরাহ পড়বেন। এই অতিরিক্ত চার রাকাত নামাজ যখন কমপ্লিট হয়ে যাবে, পাক পবিত্র একটা বিছানায় শুয়ে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে দরুদ পড়তে থাকবে। অতিরিক্ত নামাজ হয়ে যাওয়ার পর সুন্দর একটা পাক পবিত্র বিছানায় বিশ্বনবীর নামে দরুদ পড়তে থাকবে। এই মহিলা এই আমলের কথা শোনার পর চলে আসলেন, ইশার আজান হবে। এই মহিলা সময়ের প্রহরগুলো গুনতেছে যেন কাটে না, কখন আজান হবে। ইতিমধ্যে ইশার আজান হয়ে গেল। হাইয়া আলাস সালাহ। মুয়াজ্জিনের কণ্ঠে সুন্দর আজানের ধ্বনি যখন আসলো, দ্রুত গতিতে সুন্দর করে মহিলা উজু করে ঈশার নামাজ পড়লেন। এরপরে অতিরিক্ত চার রাকাত নামাজ তিনি আদায় করলেন যথা নিয়মে। এরপর হাতের মধ্যে একটা তাসবিহ নিয়ে বিশ্বনবীর নামে দরুদ পড়া শুরু করলেন। কিন্তু রাত্রি যত গভীর হয়, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, সকল ব্যাংক, বিমা, অফিস, আদালত সবগুলো বন্ধ হয়ে যায়, কিন্তু আমার রব্বুল আলামিনের রহমতের দরজা তত বেশি খুলতে থাকে। মানুষের কাছে আপনি চাইলে রাগ করবেন, কষ্ট পাবেন, কিন্তু আল্লাহর কাছে চাইলে আল্লাহ রাগ করেন না, বরঞ্চ খুশি হন। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, রাত গভীর হয়ে গেল। এই আমল যখন শুরু করলেন, গভীর রাত্রে তিনি স্বপ্নের মাধ্যমে দেখতেছেন তার মেয়ের কবরের অবস্থা। মেয়েটা কবরের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলছে, আগুনের লেলিহান শিখা উপরের দিকে উঠছে। মেয়েটা চিৎকার করে বলে, মা বাঁচাও বাঁচাও, আমাকে এত ভালোবেসেছিলে কিন্তু আমার জন্য কিছু করো মা, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে। লেলিহান আগুনের শিখা যতই উপরের দিকে ওঠে, মেয়েটা আগুনের এই লেলিহান শিখার দিকে উপরে উঠতে থাকে আর বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে থাকে। কিন্তু এই চিৎকার যখন এই মহিলা স্বপ্নের মাধ্যমে শুনলেন, কিন্তু মহিলা এই ঘুমের মাধ্যমে স্বপ্নের মাধ্যমে সেন্সিয়ার হয়ে গেছে, বিশাল বড় একটা চিৎকার দিয়েছে স্বপ্নের মাধ্যমে। মেয়ের কবরের অবস্থা যখন জানতে পারলেন, চিৎকার দিয়ে উঠেছে, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতেছে, অজ্ঞান হয়ে গেল, সেন্সিয়ার হয়ে গেল। আশেপাশের মানুষগুলো দৌড়ে এসে বলল, কি হয়েছে তোমার, কি দেখেছ একটু খুলে বলো। এবার মহিলাটি সব ঘটনা খুলে বলল, আমার মেয়ের কবরের অবস্থা জানার জন্য অন্য অন্য হুজুরদের কাছে গিয়েছিলাম, কেউ সমাধান দিতে পারেন নাই, কিন্তু হাসানে বসরি রহমতুল্লাহ আলাইহি তার কাছে আমি গেলাম, তিনি অতিরিক্ত একটা নিয়ম আমাকে সুন্দর করে বলে দিলেন। একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন নয়, এক রাতের মধ্যেই আমলটার তাৎপর্য ফজিলতপূর্ণ আমি বুঝতে পারলাম। স্বপ্নের মাধ্যমে দেখলাম আমার যেই কলিজার টুকরা মেয়েকে এত ভালোবেসেছিলাম, সেই কলিজার টুকরা মেয়ের কবরে দাউ দাউ করে আগুন, আর আমার মেয়েটা চিৎকার করে বলছে বাঁচাও বাঁচাও।
জ্ঞান ফেরার পর যখন এই কথা বললেন, গ্রামের মানুষেরা ডাক দিয়ে বলল, গো মা, যেহেতু হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি আপনাকে এমন একটি আমলের কথা শিখিয়ে দিয়েছেন, নিশ্চয় আপনার মেয়ের কবরের অবস্থা ভয়াবহ, অত্যন্ত কষ্টকর, দাউ দাউ করে আগুন জ্বলছে। এই জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার জন্য অন্য কোনো হুজুরেরা ফয়সালা দিতে পারবে না, তুমি আবার চলে যাও হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে বলো, গো আল্লাহর ওলি, আপনি তো আমলের কথা বলে দিয়েছেন, কিন্তু একদিনে সেটার ফলাফল পাইছিলাম, কিন্তু গো আল্লাহর ওলি আমাকে এটার সমাধান দিয়ে দেন, কোন আমল করলে আমার মেয়ের কবরের অবস্থা ভালো হবে। এই মহিলা আমার যখন চলে গেলেন, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির দরবারে চলে গেলেন, যাওয়ার পর সব ঘটনা খুলে বললেন, গো আল্লাহর ওলি, বড় আশা নিয়ে আপনার দরবারে আজকে এসেছি, আমার মেয়ের কবরের অবস্থা অত্যন্ত ভয়ানক, আমার মেয়ে তো জাহান্নামে দাউ দাউ করে আগুনে জ্বলছে, এমন একটা আমলের কথা বলে দাও যে আমল করলে আমার মেয়ের কবরের অবস্থা এই জাহান্নামের ভয়াবহ আগুন দূরীভূত হয়ে সেখানে রহমতের ফেরেশতা নাজিল হয়ে যাবে। আওয়াজ দিয়ে বলেন মারহাবা। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ওই মেয়েকে ডাক দিয়ে বললেন, ওগো মা, এমন কোন নিশ্চিত কথা তো আমাদের জানা নাই যেই কাজ করলে পরে কবরের আযাব বন্ধ হয়ে যায়, এমন কোনো কথা তো আমাদের জানা নাই। তবে একটা কথা আপনাকে বলি, যদি আপনার কোনো সম্পদ থাকে, আপনার কোনো টাকা পয়সা থাকে, আপনার মেয়ের জন্য আপনি দান যদি করতে পারেন, আপনার এই দান দিয়ে আল্লাহ যদি চায় আপনার মেয়ের কবরের অবস্থা অত্যন্ত ভালো হয়ে যাবে, এই জাহান্নামের আগুন থেকে বন্ধ হয়ে আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে দিয়ে কবরটা জান্নাত বানায় দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, যেহেতু মাদ্রাসার বিষয়ে আলোচনা, দেখুন এখান থেকে বোঝাচ্ছি, একজন মানুষ যদি মারা যায় সমস্ত আমলগুলো বন্ধ হয়ে যাবে, আমল করার জন্য চাইলেও পাবে না। সময় কম, আয়াত নাম্বারটা শুধু বলছি, তর্জমাটা দেখে নেবেন। সূরাটির নাম হলো সূরাতুল মুনাফিকুন, আয়াত নাম্বার দশ। কত নাম্বার আয়াত? এখানে একজন মানুষের যখন রুহুটা কবজ করার জন্য আজরাইল এসে যায়, এই মানুষটা বলে, আল্লাহ আমাকে যদি আর একটু সময় দিতে, আমার যতগুলো সম্পদ আছে আমি আল্লাহর রাস্তায় দান করতাম, কিন্তু একটু সময় দাও। আল্লাহ বলবে, তোমাকে আর সময় দেওয়া চলবে না, যতদিন হায়াত দিয়েছিলাম এতদিন কি করেছো, নতুন করে আজকে কোনো সময় দেওয়া হবে না। কথা কার?
এই জন্য ভাইয়ের আমার, যদি নেককার সন্তান তৈরি করতে পারেন, কবরে শুয়ে থাকবেন কিন্তু আপনার নেককার সন্তান সূরা ফাতিহা তেলাওয়াত করবে, কবরের পাশে দাঁড়িয়ে আপনার জন্য হাত তুলে দোয়া করবে, বন্দুকের গুলি মিস হবে কিন্তু আপনার সন্তানের দোয়া আপনার জন্য কখনো মিস হবে না। আল্লাহু আকবার বলেন। আর একটি হলো সদকায়ে জারিয়া। যদি কোনো ভালো কাজ আপনি করে যেতে পারেন, মসজিদ, মাদ্রাসা, রাস্তায় একটা ফলের গাছ, ফুলের গাছ, একটা ছায়াদার গাছ, রাস্তায় একটা টিউবওয়েল, অথবা মাদ্রাসায় কিছু দান, লিল্লা বোর্ডিংয়ে কিছু দান করতে পারেন, কিয়ামতের ময়দানে কবরে শুয়ে থেকে আপনি সব পেতে থাকবেন, এর যা যা আপনি ভোগ করতে পারবেন। সুবহানাল্লাহ। বুকে রেখা চায় প্রাণের ময়না, চিরদিন তো আপন হয় না, খাঁচা ভেঙ্গে পালিয়ে যাবে, খাঁচা ভেঙ্গে পালিয়ে যাবে, একটুখানি ফাঁক রে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ। চিৎকার মেরে বলেন মারহাবা। এই জন্য ভাইরা আমার, মাদ্রাসার বিষয় অনেক লম্বা কথা আছে, আমি সেদিকে যাব না, যেহেতু বারোটা পার হয়ে গেছে। আপনাদের কাছে কোনো জুলুম নাই, জোর করব না, স্বেচ্ছায়। যেহেতু শুনলাম মাদ্রাসার ছাত্র অনেক, আপনারা জানলে খুশি হবেন, এখানে নুরানি শাখার জন্য একটা ঘর উদ্বোধন হচ্ছে। আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ ঘর উদ্বোধন হচ্ছে। আপনারা একটু নেক নজরে তাকাবেন, যাতে যেন সমাজের মানুষ একত্রিত হয়ে এই মাদ্রাসাটা কিভাবে প্রতিষ্ঠিত করা যায়। মনে করেন আপনি কোনো টাকা পয়সায় দেন নাই, আপনার সময় আছে, আপনি যদি ওই মাদ্রাসার ঘরের জন্য একটা খুঁটি এভাবে ধরে থাকেন যে আমরা সবাই মিলে খুঁটি দিয়ে টিন দিয়ে এই মাদ্রাসাকে আমরা উদ্বোধন করব, কিচ্ছু করেন নাই, এই যে আপনি শ্রম দিয়েছেন, অথবা অনেকে বুদ্ধি দিয়েছেন, বুদ্ধি ভালো যে এই কাজটা করলে এটা ভালো হয়, বুদ্ধি দিয়েছেন, শ্রম দিয়েছেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনার অন্য কোনো আমল যদি পছন্দ না হয়, এই যে আপনি শ্রম দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, ভালোবাসা দেখিয়েছেন, এটার ওসিলা করে হলেও আল্লাহ পাক আপনাকে মাফ করে জান্নাত দিয়ে দিতে পারেন। আল্লাহর এমন ক্ষমতা আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? এটা আপনারা করবেন। ভাই আমার, কারো কাছে কোনো টাকা পয়সা চাবো না, আপনারা নেক নজরে গ্রামের মানুষগুলো একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে জোরালোভাবে, যেহেতু মাদ্রাসা অসংখ্য ছাত্র আর ঘর বাড়ানোর প্রয়োজন, আমি যেটা দেখলাম ওনারা বলছে যে হুজুর আমাদের নুরানি আগামী মাস থেকে অথবা আগামী দিনগুলো থেকে আমরা চালু করবো ইনশাআল্লাহ, কিন্তু বিভিন্ন প্রয়োজন আছে, আপনারা একটু একতাবদ্ধ হয়ে, সংঘবদ্ধ হয়ে, ঐক্যবদ্ধ হয়ে যাতে যেন এই গ্রামের মানুষের কোনো ছত্রভঙ্গ না হয়। বিভিন্ন জায়গায় মাদ্রাসা মসজিদকে কেন্দ্র করে অথবা পারিবারিক বিষয় নিয়ে কেন্দ্র করে অনেক সময় রেষারেষি হয়, আছে না নাই কথা বলেন? এই কোরআনের জন্য, মাদ্রাসার জন্য, মসজিদের জন্য যদি আপনার পার্সোনালিভাবে ব্যক্তিগতভাবে আপনি রেষারেষি তৈরি করেন, আপনি তামাম পৃথিবীর মানুষদের মধ্যে যেন অহংকার ঢুকিয়ে দিলেন, রেষারেষি শুরু করে দিলেন, এটা আল্লাহ একদম পছন্দ করবেন না। আওয়াজ দিয়ে কথা বলেন, কথা ঠিক নেবে ঠিক? আল মুসলিমু আকুল মুসলিম, একজন মুসলিম আরেকজন মুসলমানের ভাই। আওয়াজ দিয়ে কথা বলেন, ঠিক না ঠিক? সম্মানিত উপস্থিতি, আমি আবার ধন্যবাদ জানাচ্ছি যে সমস্ত আমার শ্রোতা ভাইরা হোক না কেন, ইন্তেজামিয়া কমিটি হোক না কেন, যারাই দীর্ঘদিন যাবৎ এই মাহফিলকে পরিচালনা করে আসতেছেন, যারা শ্রম দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, সার্বিক সহযোগিতা করেছেন। আমি একজন মুসাফির মানুষ, আজকে খাস করে তাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন আমাদের কিভাবে জান্নাতে একটি মাহফিলের মধ্যে শ্রোতা বক্তা সকলকে যেন আবারও সঙ্গে একসঙ্গে দেখা হওয়ার তৌফিক দান করেন এবং জান্নাতের মধ্যে একসঙ্গে থাকার তৌফিক দান করেন। আরেকবার আওয়াজ দিয়ে বলেন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ তাআলা ঐতিহ্যবাহী লালমনিরহাট কালীগঞ্জ থানার অন্তর্গত উত্তর বালাপাড়া গাউছিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসার দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের প্রথম রজনীতে আমি গুনাহগার কিছু কথাবার্তা বলেছি মাওলা। কোরআন হাদিসের আলোকে তাফসীর আকারে তাফসীর করার যোগ্যতা আমার নাই, সরল অনুবাদ সহ যতটুকু ব্যাখ্যা করেছি রব্বুল আলামিন ভুল ভ্রান্তি হয়ে থাকলে মাফ করে দিয়ে যেটুকু হাদিয়া হয় নবীজির রওজায় সোনার মদিনায় পৌঁছায় দাও। আল্লাহ তাআলা আমরা যারা আমিন আমিন করতেছি, অনেকের মা নাই, বাবা নাই, চিরজনমের মতো বিদায় নিয়ে অন্ধকার কবরে শুয়ে আছেন। মা জননীর কথা স্মরণ হলে কলিজা মরে না মাওলা। মা ডাকটি ছোট্ট একটি ডাক, কিন্তু তামাম পৃথিবীর মধু যেন এই মা ডাকটির ভিতরে। আল্লাহ তাআলা মা জননী আমাদেরকে গর্ভে ধারণ করেছিলেন, কত লাথি দিয়েছি, কত গুড়ে দিয়েছিলাম। মা জননী খাইতে বসেছে, প্লেটে খাবার নিয়েছে, ওই সময় লাথি দিয়েছিলাম। মা জননী প্লেটটা দূরে সরে রেখে বিছানায় উবুর হয়ে তোমার দরবারে ফরিয়াদ করে কেঁদেছে মাওলা। আল্লাহ তাআলা ভালো মতো রুকু করতে পারেন নাই, সেজদা করতে পারেন নাই, এক কাঁধ হয়ে শুয়ে থাকলে কষ্ট হয়, বামে একবার হয়, ডানে একবার কাঁধ হয়ে শুয়ে থাকে, ভালোভাবে শুইতে পারেন না। এইভাবে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে কষ্ট করলো বাউলা। রব্বুল আলামিন জন্মের সময় কয়েক মুহূর্ত আগে এমন ভাবে লাথি দিলাম, মার পানি বাতাসি ফেটে পানিগুলো দর দর করে পড়ল। রব্বুল আলামিন কিন্তু তারপরেও সন্তান যখন পৃথিবীতে আসলো, ওই সন্তানের মুখ থেকে টোয়া টোয়া করে কান্না শুনে মার কলিজায় আনন্দ লাগলো। রব্বুল আলামিন সেই জনম দুঃখিনী মা নাই যাদের, মা ডাকটির মধ্যে এত মধু। আল্লাহ তাআলা যখন মাদ্রাসায় পড়তাম, বাবার কাছ থেকে বিদায় নিতাম, চাচার কাছ থেকে বিদায় নিতাম, সকলের কাছ থেকে বিদায় নেওয়া হয়ে গেলে সবাই যার যার কাজ মতো করতো কাজ। কিন্তু মা জননী যত দূর পর্যন্ত সন্তানকে দেখা যায়, মা জননী দাঁড়িয়ে চাতক পাখির মতো সন্তানের দিকে দেখতে থাকে। আল্লাহ তাআলা বিদেশ থেকে আসলে পরে স্ত্রী বলে আমার জন্য কি নিয়ে এসেছ, ছোট্ট বোন বলে আমার জন্য কি নিয়ে এসেছ, কিন্তু মা জননী এটা বলে না বাবা কি নিয়ে এসেছ। মা জননী মুখের দিকে তাকায়, পেটের দিকে তাকায় আর বলে, বাবা তুমি মনে হয় কিছুই খাও নাই, তোমার মুখ শুকনা দেখতেছি বাবা।
রব্বুল আলামিন, এই মা যাদের নাই, মা হারা ব্যথা সন্তানেরা ছাড়া কেউ বোঝে না বাবু। আল্লাহ তাআলা মা ডাকটি থেকে যারা বঞ্চিত হয়ে গেল, রব্বুল আলামিন ওই সমস্ত মা বাবার কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমরা এই হাত দিয়ে কত মানুষকে দাফন করেছি মাওলা, কত মানুষের জানাজা পড়ালাম, আমরাও তো একদিন হয়ে যাব লাশ। এত সুন্দর বাড়ি, এত সুন্দর গাড়ি, সবগুলো থেকে ঠান্ডা মাটির মধ্যে নামায়া একটা চাটাইয়ের মধ্যে রাখা হবে। গ্রামের মানুষগুলো দলে দলে আসবে দেখার জন্য, দেখবে আর চোখ দিয়ে পানি ঝরাবে, দর দর করে পানি পড়বে। এদিকে সন্তান ডাক দিয়ে বলবে আব্বু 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 বলে চিৎকার করবে, বিলাপ করে কান্না করবে স্ত্রী, আর বলবে গো স্বামী, এতদিন যাবৎ সংসার করলাম, আজকে আমাকে একা রেখে চলে যেও না। বিলাপ করে কান্নাকাটি করবে, কিন্তু কোনো জবাব দিতে পারবো না। বড়ই পাতার গরম পানিগুলো দিয়ে গোসল করায়া চিরজনমের মতো বিদায় দিয়ে দেবে মাওলা। রব্বুল আলামিন সেই বিদায়ের মুহূর্তে যেদিন মালাকুল মউত আমাদের সামনে হাজির হয়ে যাবে, ওই দিন আমাদের মুখে আমাদের জবানে কালিমা তৈয়বা নসিব করে দিও। খাঁটি ইমানদার খাঁটি মুমিন না বানাইয়া মরণের চিঠি পাঠাবেন না বাবন। আল্লাহ তাআলা বিশেষ করে একজন ব্যক্তির কথা মনে পড়ে যায়, যেই মানুষটা পঞ্চাশটি বৎসর কোরআনের তাফসীর করলো। আল্লাহ তাআলা যার তাফসীর শুনে অসংখ্য মুসলিমরা মুসলমান হয়ে গেল। আল্লাহ তাআলা আমরা তো কত আরামে ঘুমাচ্ছি, আল্লাহ তাকে তুমি তোমার কুদরতি নিজাম দিয়ে হেফাজত করো মাওলা। যত হক্কানি ওলামায়ে কিরাম, সেটা আলিয়ার হোক কওমির হোক, হক্কানি ওলামায়ে কিরাম যারা বন্দী আছে তাদেরকে হেফাজত করো মাওলা। রব্বুল আলামিন এই মাদ্রাসার মুহতামিম সহ আরও যারা খেদমতে আছেন সকলকে ইসলামের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন এই গ্রামের মানুষদেরকে সকলকে ঐক্যবদ্ধ হয়ে মাদ্রাসার প্রতি সুনজর দেওয়ার তৌফিক দান করে দাও। আমাদের মনের ভিতরে রেষারেষি হিংসা অহংকারগুলো দূর করে দাও। আল্লাহ তাআলা এই মসজিদের, আল্লাহ এই মাদ্রাসার, এই মাহফিলের যেই সমস্ত সভাপতি কমিটিরা আছে সকলকে ইসলামের জন্য কবুল করে নাও। আল্লাহ আমার শ্রোতা যারা এতক্ষণ পর্যন্ত চাতক পাখির মতো আলোচনাগুলো মনোযোগ দিয়ে শুনল, তাদের কেউ কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা আমার ডান দিকে বসা আমার চাচা যিনি উপস্থাপনার কাজে ছিলেন, আল্লাহ তার নেক হায়াতে তৈয়বা দান করে দাও। আল্লাহ আমার সাথে সর্বক্ষণ সবসময় যিনি যোগাযোগ করেছেন আমার দেলোয়ার ভাই, আল্লাহ তার এই যোগাযোগের ব্যবস্থা করার জন্য শ্রম দিয়েছেন, আল্লাহ তাকেও কবুল আর মঞ্জুর করে নাও। আমার আরেক হাফেজ সাহেব ভাই তার মেয়ের জন্য, তার বাবার জন্য, অসুস্থতার জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ যারা যে উদ্দেশ্যে দোয়া চেয়েছেন সকলের মনের নেক আশাগুলো পূর্ণ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।